আজকে আমি শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই বা শুকনো সেমাই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই জর্দা সেমাই তৈরি করতে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হন, কারো সেমাই দলা পেকে যায়। তো আজ আমি পানি বা দুধের সঠিক পরিমাপ সহ সেমাই রেসিপিটি শেয়ার করব এবং ছোটোখাটো থাকছে অনেক প্রকার টিপস। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ভাজা সেমাইয়ের একটি প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে কাঁচা সেমাইটিও ব্যবহার করতে পারেন, তবে সেটা ভাজার সময় একটু সময় বেশি লাগবে। তো দেখুন, এখানে দুইশো গ্রামের একটি প্যাকেট। এই প্যাকেটটাকে আমি কেটে সেমাইগুলো বের করে নিচ্ছি, তবে পুরাটা রান্না করব না। দুইশো গ্রাম যেহেতু আছে, এখানে আমি হাফটা নিয়ে নিব। অর্থাৎ এখান থেকে আমি একশো গ্রাম সেমাই রান্না করে দেখাবো, তাহলে আপনারা মাপটা ঠিকঠাক বুঝে যাবেন। ভাজার আগে সেমাইগুলোকে অবশ্যই একটু ভেঙে নিতে হবে, তাহলে ভাজতে গেলে সুবিধা হবে। তো দেখুন, আমি অর্ধেকটা ভেঙে নিয়েছি আর এখন এগুলোকে ভেজে নিব। খুব অল্প সময় ভেজে নিতে হবে। সেমাইগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দিবেন, ফ্লেভারটা ভালো আসবে আর সেমাইটাও সুন্দর ঝরঝরে হবে। এখানে এখন আমি কিছু কিশমিশ ভেজে নিব এই তেলের মধ্যেই। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর এই সবগুলো উপকরণ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি আঁচটা রেখে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তো এভাবে গোল গোল বলের মতো যখন হয়ে যাবে তখন আমি কিশমিশগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে দিয়ে দিব ভেঙে রাখা সেমাইগুলো। সেমাই দিয়ে দেওয়ার পরে দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব, যেহেতু এগুলো ভাজা সেমাই। আর আপনারা যদি কাঁচা সেমাইটা ব্যবহার করেন তাহলে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন, দু মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি আগেই দিচ্ছি, একটু ক্যারামেল টাইপের হবে, তাহলে এটার স্বাদটা আরও ভালো হবে। তো চিনি দিয়েও আমি কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, পুরোপুরি মিশে যাবে না, হালকা মিশে গেলেই হবে। এই যে দেখুন, কিছু কিছু চিনি দেখা যাচ্ছে। এ পর্যায়ে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিব। আর আপনারা চাইলে চিনির পরিমাপটা কমিয়েও দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন। আমার কাছে এই মিষ্টিটাই ঠিকঠাক ছিল। এখানে আমি প্রথম পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এই সময় রান্না করার সময় চুলার জালটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সবসময় মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার আঁচটাকে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এখানে আমি সামান্য পরিমাণে দুধ ব্যবহার করব। আপনারা চাইলে শুধুমাত্র পানি দিয়েও সেমাইটা রান্না করতে পারেন, আবার শুধুমাত্র দুধ দিয়েও রান্না করতে পারেন। তবে এখানে আমি কিছু পানি আর কিছু দুধ ব্যবহার করেছি।
এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন আবারও ঢাকা দিয়ে রেখে দিব এটাকে পাঁচ মিনিট। এতে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। চুলার আঁচটা একদম লোতে আছে। এরপরে আবারও ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। লাস্ট পর্যায়ে আমি আরও দুই টেবিল চামচ দুধ অ্যাড করে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এখানে আমার কতটুকু পানি বা দুধ লেগেছে আমি আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদের এর থেকে একটু কম বা বেশিও লাগতে পারে। তো দেখুন সেমাইটা প্রায় রান্না শেষ, কতটা ঝরঝরে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আবারও আমি আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি যেন দলা পেকে না আসে। আর সেমাইটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। দেখলেন তো কত সহজে কিছু টিপস ব্যবহার করে সুন্দর জর্দা সেমাই তৈরি করে নেওয়া যায়, আর কোনো প্রকার ঝামেলাই নেই। তো এই ঈদে অবশ্যই একবার ট্রাই করবেন, বাসায় ছোট থেকে বড় সকলে এই সেমাইটি পছন্দ করবে। তো শেষ মুহূর্তে আমি এখানে ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ সেমাইগুলো অনেক ঝরঝরে হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কোনো প্রকার কাঁচাও নেই। তো দুধ ও পানির পরিমাপটা ঠিকঠাক রেখে এভাবে ঝরঝরে সেমাই যে কেউ রান্না করে নিতে পারেন। আর আমার আজকের এই ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।